আসসালামু আলাইকুম। কোয়ান্টাম একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন প্ল্যাটফর্মের পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান স্যার তোমাদের সকলের সামনে উপস্থিত হয়েছি সুপার স্পেশাল এইচএসসির ইংরেজির আর্টিকেলের চমৎকার স্পেশাল 15 নাম্বার লেকচার নিয়ে। আজকে আমাদের স্পেশাল 15 নাম্বার স্পেশাল যে বেসিক ক্লাস, এই ক্লাসের শুরুতে আমি তোমাদেরকে একটা স্পেশাল বইয়ের কথা বলতেছি। আর এই বইটা তোমাদের সবারই অনেক অনেক প্রয়োজন। আর এটা হচ্ছে আমাদের ইংরেজি ফার্স্ট পেপার যে মেইন বইটা আছে, যে মেইন বইটা আমরা সবাই কিনেছি, সেই মেইন বইয়েরই একটা চমৎকার বই। তোমরা যারা মেইন বই কিনছো তোমরা তো জানো মেইন বইটা টেক্সট বুক আর কি। তো সেই ইংরেজি টেক্সট বুকে যে আমাদের প্যাসেজগুলো আছে, প্যাসেজের পর যে আমাদের ABC যে অংশগুলো থাকে, তো সেই অংশগুলোর উপর ভিত্তি করেই এই বইটা সাজানো হয়েছে। তো এই বইটা হচ্ছে আমাদের এইচএসসি টেক্সট অ্যানালাইসিস বুক। এই বইয়ের একটা স্পেশাল যে বৈশিষ্ট্য সেটা আমি তোমাদের বলি। এখানে বলতেছে বইয়ের প্রতিটি লাইন ভেঙে ভেঙে অনুবাদ করে দেওয়া শিক্ষক যেভাবে পড়ান। অর্থাৎ আমরা যখন একটা বই পড়ি, ইংরেজি বই, আমাদের কিন্তু প্রতিটা সেন্টেন্সের অর্থ বুঝতে হয়। তো আমাদের দেখা যায় প্রতিটা সেন্টেন্সের অর্থ ওরকমভাবে দেওয়া থাকে না। আমাদের যে গাইডগুলো আছে সেই গাইডগুলোতে আমাদের কিন্তু দেখা যায় প্যাসেজ লেখার পর নিচের দিকে দেওয়া থাকে কি অর্থগুলা। কিন্তু এই বইটার মধ্যে চমৎকার যে ইউনিক আইডিয়া সেটা হচ্ছে প্রতিটা সেন্টেন্সের পাশেই এর বাংলা অর্থটা লেখা আছে সুন্দরভাবে। তো এই জন্য এই বইটা অনেক অনেক গুরুত্বপূর্ণ, অনেক ইম্পর্টেন্ট। তো এই জন্য তোমাদেরকে আজকে এই ক্লাসটায় উপস্থিত করার বা রিকোয়েস্ট করার একটাই কারণ, যাতে করে তোমরা এই যে উপহারটা, উপহার বলতে একটা স্পেশাল বইয়ের কথা তোমরা জানতে পারো। তো আমি এখন এই বইটা সম্পর্কে সব কিছু বলতেছি, কেমনে কি হবে, বইয়ের মধ্যে কি কি আছে। বুকটা খুলে দেখান, হ্যাঁ বুকটা আমি খুলেই দেখাবো, তোমরা একটু ওয়েট করো, জাস্ট আমি তোমাদের দেখাইলাম। তো এই বইটার নাম হচ্ছে এইচএসসি টেক্সট অ্যানালাইসিস বুক, আর এই বইটার প্রকাশনীর নামটা হচ্ছে হিমালয় প্রকাশনী, হিমালয় প্রকাশনী। ওকে, তো তোমরা জাস্ট অনলাইন থেকে এই বইটা অর্ডার করে নিতে পারো, লাইব্রেরিতেও পেয়ে যেতে পারো যদি লাইব্রেরিতে পাওয়া যায় আর কি। তো আমি বইটা খুলে দেখাবো বইটার মধ্যে কিভাবে কত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে লিখছে। তোমাদের ইংরেজি ফার্স্ট পেপারের জন্য কোনো গাইড কিনতে হবে না, এই বইটাই এনাফ। আমি দেখাচ্ছি এই বইটার মধ্যে কি কি আছে। তো এখন এই বইটা যদি খুলি আমরা, তাহলে মোটামুটি আমরা এই যে প্রথম পেজ যেটা সেটা পেয়ে যাব। তো আমার বোন যে কোচিংয়ে পড়ে আর কি, ওই যে অল কেয়ার একাডেমি লেখা আছে, তো আমার বোন আজকে পাইছে, তো আমি ওরটাই দেখাচ্ছি। আমার বোনের নাম হচ্ছে সাবিনা, হ্যাঁ সায়েন্সে পড়ে। তো এখন এইচএসসি 27 ব্যাচ, তোমরা আমার বোনস 27 ব্যাচ, উচ্চ দ্বিতীয় 27 ব্যাচ আর কি। তো এখন এই বইটার যে প্রাইস, সেই মূল্যটা আমি বলতেছি, মূল্যটা হচ্ছে তোমার 200 টাকা, ফিক্সড প্রাইস দেওয়া আছে। তো অনলাইন থেকে অর্ডার করলে এই টাকাটাই তুমি করবা যখন তোমরা পেয়ে যাবে আর কি, হোম ডেলিভারি যখন পাবা। তো এইচএসসি টেক্সট অ্যানালাইসিস বুক, এটাই হিমালয় প্রকাশনী, সার্চ করলেই হবে। আমি তোমাদের সূচিপত্রটা দেখাচ্ছি, একটু খেয়াল করো, মনোযোগ দিয়ে একটু দেখবা। হ্যাঁ, এই যে আমাদের সূচিপত্রের মধ্যে টেবিল অফ কন্টেন্টসে লেখা আছে আমাদের ইউনিট 1 থেকে শুরু করে একেবারে ইউনিট 12 পর্যন্ত যতগুলো ইউনিট আছে, নতুন যে বইটা বের হয়েছে, এরপর আমাদের শর্ট স্টোরির মধ্যে যে আছে তোমার ই আছে, এগুলো আবার থিম পুম এগুলো সবই দেওয়া আছে। তো এই বইটা অনেক অনেক অনেকটাই চমৎকার, জাস্ট তুমি ওয়াও হয়ে থাকবে যদি বইটা আমি ভেতর থেকে দেখাই, একটু পরে দেখাবো। তো আমাদের প্রতিটা ইউনিট ভিত্তিক, লেসন ভিত্তিক সব দেওয়া আছে। এখন এই বইটা সাজানোটা কীভাবে উপস্থাপন করছে আমি তোমাকে দেখাবো। পেপার ফুললি ফার্স্ট পেপার, একটা চমৎকার বই। আমি প্রথমে একটা পেজ তোমাকে দেখা দিই, যেমন ইউনিট 1, স্যার মেন বুক না কিনে এটা কিনলে হবে? আচ্ছা, মেন বুক তো কিনতে হবে, মেন বুক যদি তুমি না কিনো বাংলা বই পাবা না। বাংলা বই, ইংরেজি বই, আইসিটি বই একসাথে থাকে। মেন বুক তো তোমার কিনতেই হবে, বাংলা বই যদি না কিনো তো কেমনে হবে? বাংলা বইয়ের জন্য হলে তোমাকে মেন বই কিনতে হবে, বোর্ড বই আর কি। তো ওই বোর্ড বই কিনতে গেলে তোমাকে 3টা বই কিনতেই হবে। তো এটার কোনো মানে বিকল্প অপশন নাই যে এই বই ইংরেজি বই কিনবো না, কিনতেই হবে তোমাকে, বাংলার জন্য হইলেও কিনতে হবে। তো দেখো আমাদের এডুকেশন অ্যান্ড লাইফ যে ইয়াটা রয়েছে, আমরা সেখান থেকে একটু তোমাদের দেখা দিই। দেখো এই হচ্ছে আমার প্রথম যে ইউনিট বা হ্যাঁ লিসন, খেয়াল করো। তো এই হচ্ছে বিষয়টা। তো এখানে আমাদের মনে করো মেন বইতে যেভাবে লেখা আছে, এ পয়েন্টে বি পয়েন্টে যা যা লেখা আছে সব কিছু তো কমপ্লিট, তাই না? এখন এখানে সবই দেওয়া আছে, এর প্রশ্ন উত্তরগুলো কি মানে কীভাবে কি আছে সব লেখা আছে। আমি যা যেটা দেখালাম না, মেনটা আমি দেখাই। আমাদের হচ্ছে মেন গল্প হচ্ছে যেটা the parrot's টেল, রবীন্দ্রনাথ ঠাকুর, তোতা পাখির গল্প, রবীন্দ্রনাথ ঠাকুর, ঠিক আছে? এ হচ্ছে বিষয়টা। এখন আমি তোমাদের একটু জুম করে দেখাই এবার কীভাবে সাজানো আছে। প্রত্যেকটা সেন্টেন্সের ওয়ার্ড সহ লেখা আছে। জাস্ট দেখো, আমরা যখন পড়বো এই বইটা থেকে আমি তোমাদের পড়াবো, সমস্যা নেই। যেমন দেখো 1 নম্বরে আমার লেখা আছে, আশা করি দেখতে পাচ্ছ, 1 নম্বর পয়েন্টে লেখা আছে যে once upon a time there lived a bird. এটা একটা সেন্টেন্স। এখন এই সেন্টেন্সের বাংলা অর্থ লগে লগে লেখা আছে ডান পাশে, দেখো তুমি খুবই সুন্দরভাবে লেখা আছে, একদা একটি পাখি বাস করত। জাস্ট আমি একটু জুম আউট করে দেখাচ্ছি, তাহলে বুঝবা। দেখো once upon a time there lived a bird, একদা একটি পাখি বাস করত। এরপরে লেখা আছে আমাদের ইট ওয়াজ আনডেড।
স্যার।
হ্যাঁ বলো বলো।
স্যার।
স্যার, আমি তো ইংলিশ সেকেন্ড ফার্স্ট পেপারের নবদূত কিনছি, সেকেন্ড পেপার নবদূত কিনছি, এখানে তো বাংলা অর্থ সহ লেখা আছেই, ওটা চলবে?
আচ্ছা আচ্ছা, বাংলা অর্থ লেখা আছে। এখন কথা হচ্ছে যদি এরকম থাকে যে প্রতিটা অর্থ তোমার দেখতে শুনতে ভালো হচ্ছে বা পারতেছো, চলবে, সমস্যা নেই। কিন্তু যদি কেউ না কিনো, সাপোজ ইংরেজি গাইড যদি না কিনো, তাহলে তোমরা এই বইটা নিতে পারো, এটা বলতেছি। যদি ওই নবদূত কিনো বা যেটাই কিনো, যদি থাকে অর্থগুলো লাইন টু লাইন বুঝতে পারতেছো, তাহলে প্রয়োজন নাই, ঠিক আছে? একটা বই হলেই হয় আর কি। তবে যদি না কিনো গাইড, সেক্ষেত্রে বলতেছি এটা নিতে পারো। এটা হচ্ছে তোমার গাইডের বিকল্প হিসেবে আমরা এটা ব্যবহার করতে পারি বা ইউজ করতে পারি। কথা কি বুঝতে পেরেছো স্মৃতি?
জি।
আচ্ছা ঠিক আছে, তো এটা গেল। এরপরে হচ্ছে কি, ইট ওয়াজ আনলিটারেটেড, এটা ছিল অশিক্ষিত। তারপর it sung but could not recite a word of scripture, এটি গাইতো কিন্তু ধর্মগ্রন্থের একটি শব্দ আবৃত্ত করতে পারতো না। তো এভাবে হচ্ছে। এরপর হচ্ছে লাস্ট পরে বলতেছে it hopped and it flew, বা ফ্লিউ যে কিছুটা হবে, এটা লাফাইতো এবং উঠতো, but lacked all sense of manners, কিন্তু শিষ্টাচারের সমস্ত জ্ঞানের অভাব ছিল। মানে এভাবে আমাদের প্রতিটা লাইনের অর্থগুলো ডান দিকে লেখা আছে, এক লাইন লাইন করে করে। তো আমি এটাই মূল পার্থক্য দেখছি, কারণ গাইডের মধ্যে আসলে এরকমভাবে দেওয়া নাই। গাইডের মধ্যে কি আছে, প্রথমে তোমার ওয়ার্ড লেখা আছে, এরপর হচ্ছে অর্থ লেখা আছে। তো এটাকে একটা লাইন টু লাইন, জাস্ট এক লাইন পড়ছে এক লাইন অর্থ, এক লাইন পড়ছে এক লাইন অর্থ, এটাই। সবাই তোমাকে জানাও, আমি জাস্ট তোমাকে রিভিউ করলাম বইটা কীরকমভাবে সাজানো, আর বাকিটা তোমাদের ইচ্ছা, যেটা তোমাদের মানে সহজ লাগে ইউজ করতে বা ব্যবহার করতে। যারা যারা উপস্থিত আছে এই মুহূর্তে একটু আমাকে জানাও, তোমরা কি আমার এই ব্যাপারটা বুঝতে পারলা কিনা, আমি যা যা বললাম একটু আমাকে রেসপন্স করে জানিও, একটু কথা বলো সবাই। সবাই এতটুকু বুঝতে পেরেছো? একটু রেসপন্স করতে হবে।
জি sir.
Thank you. আচ্ছা এবার এটা, হ্যাঁ আচ্ছা, এরপরে এটা প্যাসেজ তো শেষ, এরপরে আর আমাদের তেমন কিছু নাই।
জি স্যার, বুঝতে পেরেছি।
এবং লাস্টে গিয়ে আমাদের কিছু ইয়া আছে, যেমন সিতে লেখা আছে কিছু আমাদের আইটেম, এই আইটেমের উত্তরটা লেখা আছে, তারপর ইতেও লেখা আছে কিছু, এগুলো লেখা টেখা হাবি যাবি। তো আমি আসলে যে কাজটা করি, প্রতিদিন তোমার যে হোমওয়ার্কটা দিই, সেই হোমওয়ার্কটা কিন্তু এই প্যাসেজ থেকেই আসা কিছু কিছু স্পেশাল ওয়ার্ক। ওকে, তারপরে এভাবে লেসন 1 শেষ, এরপর লেসন 2 শুরু হবে, এভাবে চলবে। তো এভাবেই আমাদের পুরো বইটা সাজানো আছে, পুরো ফুল ফার্স্ট পেপার। যারা গাইড কিনো নাই তোমরা চাইলে এই বইটা নিতে পারো, এটার জন্য অনেক স্পেশাল, তোমাদের জন্য উপকার হবে। তবে আমি বলতেছি কিনতেই হবে এমন কোনো কথা নাই, যদি তোমার কাছে মনে হয় যে আমার তো গাইড কিনা হয় নাই, আমি এটা নিতে চাচ্ছি, নিতে পারো, এটা ভালো হবে। অবশ্যই ইংরেজির জন্য ভালো কিছু তুমি ইয়া করতে পারবে ইনশাআল্লাহ, আশা করা যায়। তো এখন আমাকে একটু জানাও যে কারো কোনো প্রশ্ন আছে কিনা এই বই রিভিউ নিয়ে, বা বইটা সম্পর্কে কারো কোনো ধারণা নিতে চাও কিনা, বা কোনো প্রশ্ন আছে কিনা, এটা আমাকে জানাও, রেসপন্স করো। হ্যাঁ কথা বলো।
স্যার, এই বইটা কোন ওয়েবসাইট থেকে পাওয়া যাবে?
আচ্ছা, এই বইটা আসলে তুমি যদি চাও হিমালয় প্রকাশনী সার্চ করতে পারো। Himalaya Prakashani English text book, Himalaya Prakashani English text book search করলে পেয়ে যাও অনলাইনে অর্ডার। বইটা অনেক ভালো লাগছে। হ্যাঁ, তুমি যারা আর কি গাইড কিনো নাই বইটা কিনতে পারো। তো হিমালয় প্রকাশনী টেক্সট বুক সার্চ করলে পেয়ে যাবা, প্রয়োজন আমি লিঙ্কটা দিব, ঠিক আছে? লিঙ্কটা দিব, দেন তুমি এই লিঙ্কটা থেকে তুমি এটা নিতে পারবা, সমস্যা নেই। ক্লাস শেষে আমি দিয়ে দিব। রিয়া জয়েন করছো, thank you so much, খুশি হলাম। আচ্ছা তাহলে চলো এবার আমি নেক্সট যাই, পরবর্তীতে আমরা ক্লাস শুরু করি। হ্যাঁ, আজকে কিন্তু অনেক বাচ্চারা জয়েন করতে পারে নাই, দুঃখজনক। বইয়ের দামটা হচ্ছে 200 টাকা। হ্যাঁ, আমি বলে দিচ্ছি বইয়ের দাম হচ্ছে ফিক্সড প্রাইস 200 টাকা। আচ্ছা আচ্ছা, গাইড কিনে ফেলছো, নিতে মনে চায়, আচ্ছা সমস্যা নাই, যদি তোমার নিতে ইচ্ছা হয় কিনতে পারো, সমস্যা নেই, এটা অ্যাজ আর you wish. ওকে, আর কি কিছু বলবা? আমি তাহলে মেন আলোচনা শুরু করি, আমাদের ক্লাস শুরু করতে আমি আসলে বইটা নিয়ে আলোচনা করছি, বইটা আমার কাছে ভালো লাগছে বিধায়। আর কারো কিছু বলার আছে? কিছু বলতে চাও? তাড়াতাড়ি বলো, কোনো কিছু জানার আছে এই বই সম্পর্কে?
জি না স্যার।
ওকে, তাহলে আমরা পড়া শুরু করি।
জি স্যার।
আচ্ছা, আমাদের গত ক্লাসে আমরা তো মনে করো যে আলোচনা করছিলাম আমাদের যে ইয়াটা ছিল, প্যাসেজ যেটা ছিল, সরি প্যাসেজ না, যে আমাদের গ্রাম আইটেম ছিল, আমি তো লিখে দিয়েছিলাম। তো আজকেও আমরা কিছু ইম্পর্টেন্ট বিষয়গুলো আলোচনা করবো, জাস্ট তোমরা দেখবা, মনোযোগ দিও। হ্যাঁ, না বুঝতে পারলে আমাকে জানিও। আমরা গতকাল মেবি তিনটা পড়ছিলাম। হ্যাঁ, গতকালকে আমাদের গ্রামারগুলো কি ছিল, তিনটা ছিল না, যে আমরা কোথায় কোথায় ভুল করি, মানে আর্টিকেলের যে ভুলগুলো হয়। হ্যাঁ, 1 2 3। আয়শা জয়েন করছো, thank you so much.
G sir.
হ্যাঁ, তো আজকে আমরা এরপর থেকে যাচ্ছি, জাস্ট মনোযোগ দিও। Thank you Ayesha join করছো। বলি আয়শা, দেরি হোক সমস্যা নাই, ক্লাস করো, ক্লাস করতে থাকবা, ক্লাস মিস দিবা না। এটা হইলো। এখন আমরা যাব পরবর্তী স্পেশাল যে রুলস সেগুলোতে। তা আমাদের আজকে হচ্ছে 4 নাম্বার যে রুলস সেখানে আমরা যাব। এই যে 4 নাম্বার রুলসের আলোচনাটা আমরা একটু দেখি কি বলছে এখানে। 4 নাম্বার রুলসে আমাদের বলতেছে যে প্রপার নাউন এর পূর্বে আর্টিকেল বসে না। আশা করি দেখতে পাচ্ছ। হ্যাঁ, 4 নাম্বার রুলসের নাম হচ্ছে প্রপার নাউনের পূর্বে কোনো আর্টিকেল বসে না। এখন প্রপার নাউনটা আসলে কি? যেই সকল নাউনের নামটা নির্দিষ্ট বা যে সকল নাউনকে নির্দিষ্ট করে বলা হয়। জয়ন্তী জয়েন করছো, thank you. সমস্যা নাই, দেরি হোক, ক্লাসে জয়েন করছো খুশি হলাম, তবে একটু তাড়াতাড়ি আসতে পারলে ভালো হতো, তারপর রেকর্ড আছে দেখে নিও। তো যে সকল নাউনের নামটা স্পেসিফিকভাবে নির্দিষ্ট করা, আমি আর বলতেছি যেই সকল নাউনের নামটা স্পেসিফিকভাবে নির্দিষ্ট করা তাদেরকে বলা হয় প্রপার নাউন। যেমন আমরা যদি বলি দা তাজমহল, এই যে তাজমহল একটা নাম, এটা কিন্তু নির্দিষ্ট করে, কারণ তাজমহল কিন্তু একাধিক নাই, একটাই আছে। যদিও তাজমহল বাংলাদেশে একটা বলা হয়, কিন্তু একটা মেন তাজমহল আছে এটা।
বা নির্দিষ্ট একটা মসজিদের নাম, যে মসজিদটা শুধু একটা অঞ্চলের মধ্যে আছে। আমাদের পবিত্র কাবা শরীফ, মক্কা শরীফ সৌদি আরবে আছে, তো নির্দিষ্ট একটা নাম, তো এটাই হচ্ছে প্রপার নাউন। তো এরকম প্রপার নাউনের পূর্বে কখনোই আর্টিকেল বসবে না। যেমন একটা এক্সাম্পল আমরা দেখতে পারি, এই এক্সাম্পলটা একটা বোর্ড পরীক্ষা আসছিল। তো বলতেছে অ্যান আমেরিকান আর্কিটেক্ট, আর্কিটেক্ট উচ্চারণটা হবে কি আর্কিটেক্ট, মনে রাখবা, an American architect dash Louis I Kahn. মানে এখানে আর্কিটেক্ট মানে কি? তোমরা দেখো না যে যখন আমরা দেখি যে বিল্ডিং তৈরি করতে হয় বা কোনো একটা সড়ক তৈরি করতে হয়, আমাদের ডিজাইনার লাগে। যারা এই ডিজাইনের কাজ করে তাদেরকে বলা হয় আর্কিটেকচার। তোমরা কি শুনতেছো? যারা এরকম বাড়ি ঘরে নকশা তৈরি করে, রাস্তা রোড ম্যাপ তৈরি করে, তাদেরকে বলা হয় আর্কিটেকচার বা ডিজাইনার। সবাইকে আমার কথা বুঝতে পারতেছো? ওই তোমাকে জানাও, রেসপন্স করো, কথা বলো একটু।
জি স্যার।
তো এই যে ডিজাইনার, আর্কিটেকচার, এই আর্কিটেকচার থেকে আর্কিটেক্ট আসছে। আর্কিটেকচার মানে ডিজাইন করে যারা, হ্যাঁ, ডিজাইনার। তো আর্কিটেক্ট আসছে। তো এই আর্কিটেক্ট, এরপর হচ্ছে লুইস I খান। এখানে একটা বিষয় খেয়াল করো, আমাদের লুইস I খান, আচ্ছা অর্ঘ নেট প্রবলেম, আচ্ছা বুঝতে পারছি, একটু কষ্ট করো। লুইস I খান এটা একটা মানুষের নাম। এই মানুষটা ছিল,
স্যার, নাউনের আগে আর্টিকেল বসে?
হ্যাঁ হ্যাঁ, নাউনের আগে আর্টিকেল বসে, কিন্তু এখানে প্রপার নাউনের আগে বসবে না, এটা খেয়াল রাখতে হবে। হ্যাঁ, এটাকে কেন প্রপার নাউন বলতেছে আমি ব্যাখ্যা দিচ্ছি, একটু ফোকাস করতেছি হালকা হালকা, হ্যাঁ একটু ওয়েট। তো এটা কেন প্রপার নাউন হইলো আমি বলি। এই যে লুইস I খান, এটা নাম, মানুষের নাম, এটা নাউন, তবে এটা একটা প্রপার নাউন কেমনে হইল? এই যে লুইস I খান, তিনি কি ছিলেন পেশায়? ছিলেন আর্কিটেকচার। কোন দেশের? American architecture. তো যেহেতু এই মানুষটা একজন আর্কিটেকচার ছিল এবং ইনি আমেরিকার ছিল, তার মানে বিখ্যাত, এই মানুষটা বিখ্যাত একটা মানুষ এবং তার নামটা নির্দিষ্ট করে বলা হচ্ছে। আচ্ছা অর্ঘ, ফার্স্ট পেপারের জন্য তুমি নবদূত বা অ্যাডভান্স নিতে পারো, আমি পরে বলে দিব। তো সবাইকে বলতেছি, এটা জাস্ট মনোযোগ দাও যে আমাদের লুইস I খান এ মানুষটার নাম যে প্রপার নাউন, কেন প্রপার নাউন? কারণ তার নামের আগে লেখা আছে আর্কিটেক্ট, তিনি একজন স্থপতি এবং তিনি হচ্ছেন আমেরিকান মানুষ। তার মানে এই নামটাকে দুইটা বিষয় ইন্ডিকেট করতেছে, উনি একজন আর্কিটেকচার বা ডিজাইনার এবং তিনি আমেরিকার ডিজাইনার, আমেরিকার অধিবাসী। যেহেতু এই মানুষের নামটাকে স্পেসিফিকভাবে উল্লেখ করা হচ্ছে যে উনি একজন আর্কিটেকচার এবং আমেরিকান বিখ্যাত আর্কিটেকচার, এই জন্য এই মানুষের নামটা হয়ে গেছে একটা প্রপার নাউন। সবাই কি আমার কথা বুঝতে পারছো?
জি স্যার।
আচ্ছা, তো এই জন্য প্রপার নাউনের আগে আমাদের শূন্যস্থান ছিল, এটা বোর্ড পরীক্ষা আসা প্রশ্ন, তারপর কিন্তু কোনো আর্টিকেল বসে নাই। তো আমাদের এখানে উত্তরটা কি, যে একজন আমেরিকান স্থপতি লুইস I খান, ঠিক আছে, একজন আমেরিকান স্থপতি লুইস I Khan. Just এটা মনে রাখবা যে উনি ছিলেন আমাদের লুইস I খান, তিনি কি ছিলেন? আমেরিকান স্থপতি। স্থপতি মানে কি? আর্কিটেকচার, বাংলা নাম আর কি। তো এইভাবেই আমাদের যখন ওয়ার্ডগুলো পড়বো আমরা, আমাদের একটু মনে রাখার চেষ্টা করতে হবে। এটা খুবই খুবই কঠিন আমাদের জন্য, কারণ কি কখন প্রপার নাউন, কখন কালেকটিভ নাউন, কখন অ্যাডজেক্টিভ, কখন এইটা কখন সেটা, এটা আসলে অনেকটাই কষ্টকর পরীক্ষা সময় রাখা। তারপরও এগুলো একটু প্র্যাকটিস করতে করতে আমাদের অভ্যস্ত হয়ে যাবে আশা করি। রুলসগুলো মনে রাখাটা খুবই চ্যালেঞ্জিং আমাদের জন্য। রুলস মুখস্থ করে তো আসলে সবসময় থাকা যায় না বা পারা যায় না, আমাদের প্র্যাকটিস করতে হবে হিউজ পরিমাণ। আমাদের এই যে ক্লাসটা আমি তোমাদেরকে নিচ্ছি, এটা হচ্ছে তোমার জাস্ট গ্রামার রুলস দেখিয়েই প্র্যাকটিস করা, কিন্তু মেইন ক্লাসটা হচ্ছে আমাদের বোর্ড প্রশ্ন সলভিং ক্লাস। যখন আমরা বোর্ড প্রশ্ন সলভ করতে যাব তখন আমরা একটা একটা ওয়ার্ড পড়বো এবং বাংলা অর্থ বুঝবো এবং দেখবো সেই জায়গার মধ্যে সেন্টেন্সের মধ্যে নাউন কাজ করতেছে নাকি প্রোনাউন নাকি অ্যাডজেক্টিভ নাকি প্রিপোজিশন না কি কাজ করতেছে, আর কেন এখানে আমার আর্টিকেল এ বসলো, কেন এখানে এন বসলো, কেন দা বসলো, কেন কোনো আর্টিকেল বসলো না। সেই ক্লাসটা হচ্ছে আমাদের মেইন ক্লাস। আর এতদিন যা পড়ছি আমরা এগুলো সব হচ্ছে বেসিক জ্বালাই, বেসিক জ্বালাই। এবং মেইন ক্লাসটা হবে আমাদের কি special problem solving we practice class, just board প্রশ্ন অ্যানালাইসিস ক্লাস। সেই ক্লাসটাই হচ্ছে মেন। যদি ওই ক্লাসটা আমরা ভালো করে করতে পারি তাহলে আমরা মোটামুটি ইংরেজিতে দক্ষ হব যে কোনো আর্টিকেল বা যে কোনো গ্রামারের জন্য। তো মনে রাখবা, গ্রামারের রুলস দেখে দেখে প্র্যাকটিস করা খুবই সহজ, কিন্তু যখন সবগুলো রুলস মনে রেখে আমাদের বোর্ড প্রশ্ন সলভ করতে বসতে হবে তখন কিন্তু এটা খুবই চ্যালেঞ্জিং একটা বিষয়। আর ওই অংশটাই দক্ষতা অর্জন করা মানে ইংরেজিতে ভালো রেজাল্ট করা, খেয়াল রাখবা। এবার পরবর্তী রুলসে আমরা যাচ্ছি, 5 নম্বর রুলস, ভাষার নামের পূর্বে আর্টিকেল বসে না। যেমন আমরা জানি বাংলা ভাষা, ইংরেজি ভাষা, তারপর হচ্ছে আরবি ভাষা, যে কোনো ভাষা আর কি, ভাষার নামের আগে কখনোই আর্টিকেল বসে না। কিন্তু কিছু ব্যতিক্রম অবশ্যই আছে। সে ব্যতিক্রমটা কি? কিন্তু ভাষার পর যদি ল্যাঙ্গুয়েজ এই শব্দটি থাকে সেক্ষেত্রে দেখা যাবে কি ভাষার পূর্বে অবশ্যই একটা আর্টিকেল তা ব্যবহার করতে হবে। আমরা উদাহরণ দেখলে সব বুঝতে পারবো।
তো যেটা বললাম মনোযোগ দিও, যে ভাষার নামের পূর্বে সাধারণত আর্টিকেল বসে না, কিন্তু ভাষা নামের পর যদি ল্যাঙ্গুয়েজ শব্দটি থাকে সেক্ষেত্রে অবশ্যই একটা আর্টিকেল দা ব্যবহৃত হবে। এখন চলো উদাহরণ দেখলে সহজে বুঝবা। প্রথম যে উদাহরণটা, এটা আমাদের একটা বোর্ড পরীক্ষা আসা প্রশ্ন। তো প্রথম উদাহরণের মধ্যে লেখা হচ্ছে যে he is very weak in dash English. এবার দেখো এ জায়গার মধ্যে শূন্যস্থান হচ্ছে এই জায়গায় আর ইংলিশ হচ্ছে এই জায়গায়। তো এই ইংলিশটা একটা ভাষা, ইংরেজি ভাষা। যদি লেখা থাকতো বাংলা, তাহলে বাংলাও একটা ভাষা, বাংলা ভাষা। সবাইকে আমার কথা বুঝতে পারতেছো? একটু কথা বলো, রেসপন্স করতে হবে।
জি স্যার, বুঝতে পারছি।
আচ্ছা, এখন কথা হচ্ছে এই যে আমাদের ইংলিশ, বাংলা, আরবি, ফার্সি, এগুলো এক একটা ভাষা, সিম্পল ভাষা। তো কোনো ভাষার নামের আগে কিন্তু আর্টিকেল বসে না, এই জন্য একটা ক্রস বসে। তো সঠিক উত্তর কি? He is very weak in English. এর বাংলা অর্থ কি হবে? বাংলা অর্থটা বলো তো, গেস করো, বাংলা অর্থ কি হইতে পারে?
ইংলিশে খুব দুর্বল।
ভেরি গুড, সে ইংরেজিতে খুবই দুর্বল। তো ভাষাটা হচ্ছে আমাদের ইংলিশ, এজন্য কোনো আর্টিকেল বসেনি। তো লিখতেছি সে ইংরেজিতে অনেক দুর্বল, সে ইংরেজিতে কি অনেক দুর্বল। কিন্তু এখন আমরা একটা উদাহরণ দেখব যে উদাহরণের মধ্যে আমাদের দা ব্যবহার করা হচ্ছে। দেখি কি লেখা আছে পরবর্তী উদাহরণটায়। লেখা হচ্ছে আমাদের এখানে যে the English language is very favourite to me. এই যে দেখো ইংলিশ একটা ভাষা, কিন্তু এখানে ল্যাঙ্গুয়েজ কথাটা বলছে। ভাষার পর ল্যাঙ্গুয়েজ থাকলে অবশ্যই দা বসবে। ইংলিশ ল্যাঙ্গুয়েজ যেহেতু আছে এজন্য অবশ্যই শূন্যস্থানে কি ব্যবহার করা হচ্ছে? দা, এটা নিয়ম। তো the English language is very favourite to me, এর অর্থটা কি? ইংরেজি, ভেরি গুড, ইংরেজি ভাষাটি অনেক পছন্দ, ভেরি গুড।
ইংলিশ ল্যাঙ্গুয়েজ আমার অনেক পছন্দ, মানে ইংলিশ ভাষা আমার অনেক পছন্দের।
ইংরেজি ভাষাটি আমার খুব প্রিয়, ইংরেজি ভাষাটি আমার খুব প্রিয়। যেহেতু এখানে ইংলিশ ভাষার পর একটা ল্যাঙ্গুয়েজ কথা আসছে, এই জন্য আমাদের শূন্যস্থানে আর্টিকেল দা বসছে। কিন্তু আগের সেন্টেন্সে ইংলিশের পরে কোনো ল্যাঙ্গুয়েজ ছিল না, এজন্য শূন্যস্থানে কিছুই বসেনি। এ হচ্ছে দুইটা অংশের পার্থক্য। এই পার্থক্য তোমাকে বুঝে পরীক্ষার সময় কাজ করতে হবে। সবাইকে বলতেছি, সবাইকে এই দুইটার বিষয়ের পার্থক্য বুঝতে পেরেছো, এটা আমাকে জানায়ও। বাকি রেসপন্স করো, কথা বলো।
জি স্যার।
আচ্ছা, একজন বলতেছো, বাকিরা বললে ভালো হতো।
জি sir.
Thank you. সবাই রেসপন্স করলে খুশি হবো, কারণ ক্লাসটা আমি সবার জন্য নিচ্ছি, সবাইকে রেসপন্স করা উচিত আমি মনে করি। তো আশা করি সবাই মাঝে মধ্যে রেসপন্স করবা, হ্যাঁ, চুপচাপ থাকবা কম। আচ্ছা, তো মোটামুটি আমরা এতটুকু বুঝতে পারলাম, এতটুকু আমাদের কমপ্লিট।
Thank you. আচ্ছা, এরপরে পরবর্তী যেটা সেটা আমরা যাচ্ছি পরবর্তী 6 নাম্বার রুলস। ওয়ালাইকুম সালাম, সানজিদা জয়েন করছো। 6 নাম্বার রুলসটা আরো সহজ। অ্যাডজেক্টিভ ও নাউন এর মাঝখানে কখনোই আর্টিকেল বসবে না। অ্যাডজেক্টিভ এবং নাউনের মাঝখানে যদি কোনো শূন্যস্থান থাকে কখনোই সেখানে কি বসবে না, আর্টিকেল বসবে না। এখন আমরা একটা উদাহরণ দেখলে আরো সহজে বুঝতে পারবো। তো দেখো আমরা উদাহরণটা দিচ্ছি। তো আমাদের এখানে একটা উদাহরণ হচ্ছে she bears a good moral dash character. She bears a good moral dash character. এখানে ড্যাশের মধ্যে কিন্তু আর্টিকেল বসে নাই, ক্রস বসছে। এখানে বুঝতে হবে কোনটাকে অ্যাডজেক্টিভ বলা হয় আর কোনটাকে নাউন বলা হয়। এই যে গুড, এই গুডটাকে আমরা কি বলতে পারি? এটা কি অ্যাডজেক্টিভ না নাউন বলো তো? গুড, এটা কি?
অ্যাডজেক্টিভ।
এক্সিলেন্ট। গুড হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। আমরা জানি গুড, ব্যাড, গ্রেট এগুলো অ্যাডজেক্টিভ। তাহলে এটা যদি অ্যাডজেক্টিভ হয় তাহলে অবশ্যই ডান পাশেটা কি হবে? নাউন হবে। তো দেখো, হ্যাঁ, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ আর ডান পাশেটা নাউন, মাঝখানে শূন্যস্থান।
নাউন।
তো কি পড়ছিলাম? অ্যাডজেক্টিভ আর নাউনের মাঝখানে কখনোই আর্টিকেল বসে না, এই জন্য শূন্যস্থানে ক্রস। তো she bears a good moral dash character. এইবার আমাকে বলো সবাই কি সম্পূর্ণ এই লাইনের ব্যাখ্যাটা বা গ্রামারটা বুঝতে পারছো কিনা?
জি sir.
Thank you. এখন এটা বাংলা অর্থটা বলো, এখন এটা বাংলা অর্থ কি হইতে পারে গেস করো।
জি স্যার, বুঝতে পারছি।
Thank you. Sanjid, এখানে কিন্তু SMS দেওয়া যাবে না প্লিজ। সানজিদ, এখানে SMS দেওয়া যাবে না, জাস্ট আমার সাথে কমিউনিকেশন করতে হবে, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছো, SMS দেওয়া যাবে না।
Okay sir, okay.
SMS দিলে দেখা যাবে SMS এর কারণে দেখতে পাবেন অনেকে। আচ্ছা, তো এখন এই হচ্ছে বিষয়টা। তো বাংলা অর্থ কি আমাদের? বাংলা অর্থ হচ্ছে তার নৈতিক চরিত্র খুব ভালো, তার নৈতিক চরিত্র ভালো, বা তার আচার ব্যবহারটা খুবই সুন্দর। আলহামদুলিল্লাহ, আজকের মতো আমাদের এখানে ইংরেজি ক্লাসটা আমরা শেষ করতে যাচ্ছি। আমাকে একটু জানাও মোটামুটি যা পড়াইছি ভালো করে বুঝতে পারছো কিনা।
জি sir.
Okay, thank you so much. তো আশা করি বুঝতে পারছো। আশা করি নেক্সট টাইম আমাদের আগামীকাল কিন্তু আবার ক্লাস আছে আইসিটি।
স্যার।
হ্যাঁ, কার কোনো প্রশ্ন আছে থাকলে বলতে পারো। আচ্ছা, তাহলে আমরা আজকের মতো ক্লাস শেষ করলাম এখানে। যারা সায়েন্সে আছো 27 ব্যাচ ওয়েট করো, ক্লাস আছে। আর 26 ব্যাচের ক্লাস 11টায় এখন, সরি না 10টা বাজে, সরি। তো যেটা বলতেছি আর কি, এই নোটটা দিয়ে দিব, নোটটা লিখে রাখো, আর বাড়ির কাজ যা ছিল আমাকে জমা দিও। তো অবশ্যই নিয়মিত ক্লাস করো, ক্লাস মিস দিও না। আজকের মতো আমাদের স্পেশাল ক্লাস এখানেই কমপ্লিট। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।